أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. প্রাণ ভরে পড়ি, اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. حمد بی‌حد مر خدای پاک را، آ که ایمان داد مشت خاک را. اللهم صل على مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. محمد، محمد، یہ نام ہے محمد، یہ تسکین خطر مثال محمد۔ اللهم صل على مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. আলহামদুলিল্লাহ, মহান রব্বে কারীমের কাছে লাখ কোটি শুকরিয়া যে আল্লাহ তাআলা পবিত্র জুমার দিন তার প্রিয় জায়গা মসজিদে যথাসময় আসার এবং বসার তৌফিক দান করেছেন, এজন্য শুকরিয়া দান বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সবচেয়ে প্রিয় জায়গার নাম কি বলেন তো? মসজিদ। আর সবচেয়ে খারাপ জায়গার নাম বাজার। আল্লাহ রাসূলের হাদিস, আহাব্বুল বিলাদি ইলাল্লাহি মাসাজিদুহা ওয়া আবগাদুল বিলাদি ইলাল্লাহি আসওয়াকুহা। আল্লাহ তাআলার নিকট সবচেয়ে প্রিয় জায়গা হলো মসজিদ, আর সবচেয়ে খারাপ জায়গা বাজার। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার প্রিয় বান্দাদের যাদেরকে সবচেয়ে বেশি ভালোবাসছেন তাদেরকে যথাসময় তার ঘরে আসার এবং বসার তৌফিক দান করেছেন। এজন্য হৃদয়ের অন্তঃস্থল গহীন থেকে সেই মহান রবের সামনে শুকরিয়া দান করি, আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, মহান রব্বে কারীমের শুকরিয়া করে কি শেষ করা যাবে? কথা বলেন, যাবে? আমি গত জুমায় যে টপিকটা নিয়েছিলাম সেটা হলো যে মানুষগুলো আল্লাহর নিয়ামতের কৃতজ্ঞতা প্রকাশ করে, কিন্তু কিছু কিছু জায়গায় সে নিজেও জানে না যে আমি মহান মালিকের প্রশংসা করছি কি করছি না, করছি কি করছি না। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেছেন, লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। যে বান্দা আমার শুকরিয়া জ্ঞাপন করবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার নিয়ামত বৃদ্ধি করে দেব তার জন্য। আর যে না শুকরিয়া করবে তার জন্য রয়েছে কি? কঠিন আযাব। কি রয়েছে? কথা বলেন, কঠিন আযাব। এই আয়াতের মেসেজের ব্যাখ্যা আমি আলোচনা করতেছি পাঁচটা বিষয়ের উপর, পাঁচটা টপিকস হবে। অর্থাৎ বান্দা যে নাশুকরিয়া করে তার অন্যতম কয়েকটা জায়গা আছে, যার প্রথমটা আমি বলেছিলাম যে আল কোরআন থেকে সে বিমুখ হওয়া, ওয়ান কাইন্ড অফ কি আনপ্লেজেন্ট ফর লর্ড, অর্থাৎ আল্লাহর জন্য সে কি করতেছে? নাশুকরিয়া আদায় করছে। তার একটা কারণ কি? সে আল্লাহ অর্থাৎ দেওয়া যে বিধান, এই কোরআনের বিধান থেকে সে বিমুখ হওয়া মানে কি? আল্লাহর নাশুকরিয়া আদায় করা। আমি কি বুঝাইতে পারতেছি? 2 নম্বর যেটা, সেটা হবে আজকে। দ্বিতীয় হলো সিরাতুল মুস্তাকিম, অর্থাৎ সহজ সরল সঠিক পথে যদি সে সন্ধান পাওয়ার পরেও ওই পথে সে যদি নিজেকে ইস্তেকামত না রাখতে পারে, তাহলে এটাও কি আল্লাহ নাশুকরিয়া? এটাও আল্লাহ কি নাশুকরিয়া। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের অনেক কিছু দিয়েছেন, কিন্তু আমরা সেগুলো কি শুকরিয়া আদায় করি? কথা বলেন, করি? করি না। তার দয়া, অনুকম্পা, রহমত দিয়ে এই পৃথিবী ভরে দিয়েছেন সকল মানুষের জন্য, সকল মানুষের জন্য, কিন্তু সেগুলো শুকরিয়া আমরা যথাযথ আদায় করি না। কথা বলেন, করি? করি না। কিন্তু আমরা সেগুলোকে অর্থাৎ আল্লাহর বিধান থেকে সরে গিয়ে সিরাতুল মুস্তাকিম, আসুন সিরাতুল মুস্তাকিমটা কি এটা আগে বোঝার চেষ্টা করি। সিরাত মানে পথ, সিরাতুল মুস্তাকিম সহজ সরল, সরল পথ। কার সে সরল পথ? আল্লাহ। আর এই সরল পথের আল্লাহ রাব্বুল আলামিন সূরা ইমরানে 19 নম্বর আয়াতে তিনি বলে দিয়েছেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহর কাছে সবচেয়ে মনোনীত ধর্মের নাম কি?
ইসলাম। আর ইসলামের পথে পরিচালিত হওয়াই হলো সিরাতুল মুস্তাকিমের পথে পরিচালিত হওয়া। বুঝাইতে পারতেছি? তো সিরাতুল মুস্তাকিমের আলোচনা করতে গিয়ে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর দেওয়া বাণী থেকে একটি আয়াত তেলাওয়াত করে তার সাহাবীদের শোনাচ্ছেন, সূরা আনআমের 153 নম্বর আয়াত। এ ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দারা যাতে সহজ সরল সঠিক পথে পরিচালিত হতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমার বান্দাকে আমি শখ করে সৃষ্টি করেছি। সূরা জারিয়াতের 56 নম্বর আয়াতে যে আমি আমার বান্দাকে সৃষ্টি করেছি আমার ইবাদতের জন্য। কিসের জন্য? আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, আমার বান্দা সহজ সরল সঠিক পথে পরিচালিত হবে। এ ব্যাপারে সূরা আনআমের 153 নম্বর আয়াতে বলতেছেন, ওয়া আন্না হাযা সিরাতি মুস্তাকিমা ফাত্তাবিউহু ওয়া লা তাত্তাবিউস সুবুলা ফাতাফাররাকা বিকুম আন সাবিলিহি। বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, এটাই হলো আমার সহজ সরল সঠিক পথ। যেই বান্দা আমার এই পথে পরিচালিত হবে, এই পথ অনুসরণ করবে, ওয়ালা তাত্তাবিউস সুবুলা, আর যদি এই পথ বাদ দিয়ে সে অন্য কোনো পথ, অন্য কোনো মত, অন্য কোনো পথের বা তরিকাতের পথ ধরে, তাহলে শুনে নাও, ফাতাফাররাকা বিকুম আন সাবিলিহি, তাহলে সে আমার পথ থেকে বিচ্যুতি হয়ে অন্য পথে সে ডাইভার্ট হয়ে গেল। ঠিক কিনা? তাহলে পথ কয়টা? মুসলমানের পথ কয়টা? কথা বলবেন, মুসলমানের পথ কয়টা? একটা। সেটা কিসের উপর চলবে? আল্লাহ এবং আল্লাহ রাসূল যে পথে আমাদের চলতে বলছেন, এটাই তো। এখানে একটা মানুষ নাই, এটাই তো নাকি? বলছেন না কেন? তাহলে সে পথটার নাম কি? সিরাতুল মুস্তাকিম, সহজ সরল সঠিক পথ। আল্লাহ তার বান্দাকে শিখিয়ে দিয়েছে, ও বান্দা, তোমাকে আমি শখ করে সৃষ্টি করেছি, আর সৃষ্টি করার জন্য আমি নির্ধারিত কিছু ইবাদত তোমার জন্য নির্ধারণ করে দিয়েছি। তার মধ্যে এক নাম্বার হলো সালাত। আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদ ইয়াউমাল কিয়ামাতিস সালাত। আল্লাহ রাসূল বলেছেন, যেই উম্মাহ আমার নামাজ আদায় করবে না, তাকে জানতে হবে কিয়ামতের কঠিন ময়দানে সর্বপ্রথম তার সালাতের হিসাব নেওয়া হবে। কিসের হিসাব? সালাত যদি ঠিক থাকে, নামাজ যদি ঠিক থাকে, তাহলে তার সব ঠিক থাকবে। সূরা আনকাবুতের 45 নম্বর আয়াতে বলতেছেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয়ই নামাজ মানুষকে অশ্লীল এবং মন্দ কাজ থেকে বিরত রাখবে। কে বিরত রাখবে বলেন তো?
যদি আমার নামাজ আমাকে আমার খারাপ কাজ থেকে বিরত রাখতে না পারে, তাহলে বুঝে নিতে হবে আমার নামাজ কবুল হচ্ছে না। ও মুসলমান, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমার জন্য সহজ সরল পথ, এই সহজ সরল পথ আমার কাছে চাও, আর আমার কাছে চাওয়ার জন্য আমি তোমাদের যে ইবাদত দিয়েছি তার অন্যতম ইবাদত হলো নামাজ। এই নামাজে আমি একটা সূরাকে নির্ধারিত করে দিয়েছি, এই সূরা ছাড়া তোমার নামাজ হবে না। সূরাটার নাম কি বলেন তো? সূরা ফাতিহা। এই সূরা ফাতিহা একটা আয়াত আছে, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। ও আমার রব, ও রাজাধিরাজ, ও আমার সৃষ্টিকর্তা, ও আমার পালনকর্তা, তুমি আমাকে সহজ সরল সঠিক পথে পরিচালিত করো। বলি কিনা? ডেলি কয়বার বলি? ফরজ ডেলি কয়বার? বহুবার। কিন্তু বলতে আসি কয়বার? পাঁচবার। এছাড়া যখনই আমি ইবাদতে দণ্ডায়মান হই তখনই আল্লাহর কাছে এই ফরিয়াদটা করি, করি কিনা? সিরাতাল্লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। ও আমার মালিক, ওই পথ নয় যে পথ ভ্রান্ত চির অভিশাপ, যে পথ সবচেয়ে কণ্টকাকীর বন্ধুর পথ, ওই পথে তুমি আমায় পরিচালিত করো না। বলি কিনা? কথা বলেন, বলি তো। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন সূরা আনামের 153 নম্বর আয়াতে যে এটাই হলো সহজ সরল সঠিক পথ, যেটা কি? ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আর সেই পথটার নাম কি? ইসলাম। সেই পথটার নাম কি? ইসলাম। আল্লাহ রাব্বুল আলামিন অন্যত্র কোরআনে বলেছেন উদখুলু ফিস সিলমি কাফা, তুমি তোমার জীবনকে পরিপূর্ণভাবে ইসলামে প্রবেশ করিয়ে নাও। কে বলছেন? আল্লাহ। এই সিরাতুল মুস্তাকিম সম্পর্কে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটি হাদিসের কথা মনে পড়ে যায়। তিনি বর্ণনা করেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুসনাদে আহমদের বর্ণনায় আছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, খাত্তা লানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াওমান, একদা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাটিতে জমিনের উপর একটা রেখা আঁকলেন। কি আঁকলেন? দাগ টানলেন, একটা রেখা আঁকলেন। সুম্মা ক্বালা হাযা সাবিলুল্লাহ। আল্লাহ রাসূল সাহাবীদের সামনে জমিনের উপর একটা সোজা একটা রেখা টানলেন। টানার পরে বলতেছেন, ক্বালা হাযা সাবিলুল্লাহ, ও সাহাবীরা দেখো দেখো, এইটা হলো সহজ পথ, আল্লাহর পথ। অতঃপর সুম্মা খাত্তা, তিনি আরো একটা রেখা টানলেন, খুতুতান আন ইয়ামিনি ওয়া আন শিমালিহি, তিনি ডানে ওই রেখাটার ডানে এবং বামে আরো অনেকগুলো রেখা টানলেন। আগে কি করছেন? সোজা একটা রেখা টানছে, এরপরে ডানে বামে অনেকগুলো কি করলেন?
এভাবে রেখা টানলেন। টানার পরে আল্লাহ রাসূল বলতেছেন, ক্বালা হাযিহি সুবুলুন আলা কুল্লি সাবিলি মিনহা শায়াতিন। আল্লাহ রাসূল বললেন, হাযিহি সুবুলুন, এটি হলো পথ, আর প্রত্যেক ডানে বামে যে পথগুলো দেখছো এই পথগুলো হলো শয়তানের পথ। কার পথ? নাউজুবিল্লাহ বলবেন না, কার পথ? শয়তানের পথ। আল্লাহ রাসূল বলতেছেন, ও সাহাবী শোনো, আমি আল্লাহ রাসূল তোমাদের কাছে যেগুলো নিয়ে আসছি এইগুলো তোমরা যদি পালন করো তাহলে মনে রেখো এই যে আমি সোজা একটা পথের রেখা টেনেছি, এই রেখাটাই হলো সেই রেখা যেই রেখায় আমি আমার আল্লাহ তোমাদের পরিচালনা, তোমাদের জীবন পরিচালনার কথা বলেছেন। এই পথটাই হলো সিরাতাল মুস্তাকিম। কোন পথ বলেন তো? সহজ সরল পথ। এরপরে আল্লাহ রাসূল বলতেছেন, ইয়াদউ ইলাইহি, আর শোনো শোনো, সুম্মা তাআলা, অর্থাৎ এই যে পাশে ডানে বামে যে আমি রেখাগুলো টেনে নিয়েছি, এই প্রত্যেকটা রেখার মাথায় শয়তান বসা, আর তোমাদেরকে ডাকতেছে, এদিকে আসো এদিকে আসো, সোজা পথ রেখে বাঁকা পথে চলে আসো। কে ডাকতেছে? শয়তান। কথাটা বলতেছেন কে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওয়া আন্না হাযা সিরাতুন মুস্তাকিমান ফাত্তাবিউহু ওয়া লা তাত্তাবিউস সুবুল ফাতাফাররাকা বিকুম আন সাবিলিহি। এই কথা বলার পরে আল্লাহ রাসূল সূরা আনামের 153 নম্বর তেলাওয়াত করলেন। সাহাবীদেরকে বললেন, ও সাহাবীরা, আজ হয়তো আমি আছি তোমাদের সামনে, এমন একদিন আসবে যেদিন আমি তোমাদের কাছে থাকবো না, বিভিন্ন মতের বিভিন্ন দর্শন চলে আসবে। সেই জমানার মানুষের কাছে এক একজন বলবে আমার দল সঠিক, এক একজন বলবে আমার এই পথ সঠিক, এক একজন বলবে ও কাফের, এক একজন বলবে ও জাহান্নামী। এভাবে বলে এক একজনের বিভিন্ন তরিকা তৈরি করে, বিভিন্ন তরিকা অর্থাৎ রাস্তা তৈরি করে দিবে। শুনো শোনো, তোমরা যদি এই একটা রাস্তায় থাকো, অর্থাৎ কোরআন এবং হাদিস যেখানে আছে সেই অনুযায়ী যদি তোমরা তোমাদের জীবন পরিচালনা করতে পারো, সাহাবীরা শোনো, তাহলে ওই সামনে যে উম্মতরা আসবে আর তোমরা সবাই এই পথে পরিচালিত হতে পারবে। এই সোজা পথের মাথায় আছে আল কোরআন আর শেষে আছে হাদিস। এই দুইটা অনুসরণ করলেই তোমরা আল্লাহর জান্নাত খুঁজে পাবে। সুবহানাল্লাহ বলবেন না? এখন চিন্তা করুন, আমাদের দেশে বিভিন্ন দলে ইসলামের কথা বলে, বলেন জামাত, চরমোনাই, সারসিনা, আটরশি, ফুরফুরি, এরপর কি হেফাজতে ইসলাম, এরপর খেলাফতে ইসলাম, বিভিন্ন ইসলামিক দল আছে, আছে কিনা কথা বলেন? তবে মুসলমান আপনাকে মিলিয়ে নিতে হবে কোন দলের কথা কোরআন এবং হাদিস এবং তাদের চরিত্রের সাথে মিলে যায়। বুঝাইতে পারছি? কারণ ইহদিনাস সিরাতাল মুস্তাকিম খুঁজতে হলে আমাকে মিলাইতে হবে যে তার কথাই না, তার কাজে এবং কথায় মিল আছে। কথা বলেন ঠিক কিনা? শুধু ড্রেস দেখে ভুলে যাবেন না, একজন ব্যক্তি শুধু ড্রেস দিয়েও চুরি করে, করে না? কিন্তু আমরা ভারতীয় উপমহাদেশে এমন, আমরা ড্রেসের পাগলায় পড়ে ভুলে যাই, যাই কিনা? ওইটা না, তার কথার কাজ, তার চরিত্র, তার ব্যবহার, এই দিক থেকে এটা কোরআন এবং হাদিসের সাথে সংঘর্ষিত কিনা, যদি সংঘর্ষ হয় তাহলে আমরা তাকে মানি না। বুঝাতে পারছি না? যদি তার কথা এবং কাজ কোরআন এবং হাদিসের সাথে মিলে যায় তাহলে বুঝে নেব এটাই কি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। বুঝাইতে পারছি? তো এই পথে পরিচালিত হতে হবে। তাহলে চিন্তা করুন, আমাদের দেশে এই বিভিন্ন পথ বের করার কারণে, এই যে পথ দেখেন, একসময় আমরা জানতাম সবচেয়ে নিরীহ, সবচেয়ে বিনয়ী, সবচেয়ে কাছে টেনে যারা ইসলামের দাওয়াত দেয়, তাদের মাঝে একটা দল হলো, নাম কি? তাবলীগ জামাত। নাম কি বলেন তো? কথা বলেন সবাই, তাবলীগ জামাত। এরা অনেক বিনয়ী ভাবে মানুষের মাঝে দাঁড়ে দাঁড়ে গিয়ে দাওয়াত দেয়, তাই না? অবশ্যই এদের ইসলামের অনেক অবদান আছে। ইসলামের কি আছে? ইসলামের অবদান আছে। তো এই তাবলীগ জামাতের যে ইসলামে তাদের যে অবদান, কিন্তু এই অবদানকে অস্বীকার করা যাবে বলেন? যাবে না। কিন্তু তারা উম্মি মানুষ, যারা কখনো মাদ্রাসায় যায় নাই, তারাও মসজিদে মসজিদে তাবলীগ করার কারণে তারা কিন্তু কিভাবে নামাজ পড়তে হবে, কিভাবে রোজা রাখতে হবে, ইসলামের যে খুঁটিনাটি যে বিষয়গুলো, এগুলো তারা এই তাবলীগ জামাতের আশীর্বাদে তারা শিখতে পারতেছে। ঠিক কিনা বলেন? অবশ্যই এটা ইসলামের বড় একটা খেদমত, ঠিক কিনা? কিন্তু এই খেদমত করতে গিয়ে যে মুসলমানদের মাঝে যে বিভেদ তৈরি হয়ে গেল, এটার কারণ কি? দেখলাম এক দল, তাদের মধ্যেও দল ভাগা হয়ে গেছে। তাদের মধ্যেও কি দুইটা দল ভাগ হয়েছে, একটা হচ্ছে সাদপন্থী আর একটা জুবায়েরপন্থী, একটা সাদপন্থী আর একটা জুবায়েরপন্থী। এরাও দেখেন বড় আলেম, দেখলে মনে হয় জান্নাত থেকে পালিয়ে আসছে। কথা বলেন ঠিক কিনা? অবশেষে দেখা গেল ধরতে ধরতে সাদপন্থী খুঁজে পেল সে আওয়ামী লীগের এজেন্ডা। পাইছেন আপনারা জানতে পারছেন? মানে আপা ওখানে অবশ্য শান্তিতে নাই, এখানে যেভাবে হোক এতদিন বহু চেষ্টা করেছে, এখন হুজুরের মধ্যে ঢুইকা এই তাবলীগ জামাতটারেও যাতে কালার করা যায় সেটাও করে দিয়েছে। ঠিক কিনা বলেন? সাদপন্থীদের অর্থাৎ আপা ঢুকতে পাইছে, সাদপন্থীরা দরজা খুলে দিয়েছিল। সাদপন্থীরা ফতোয়া দিচ্ছে এই মোবাইলের মধ্যে, এই মোবাইল নিয়ে মসজিদে যাওয়া যাবে না। কেন মোবাইল নিয়ে মসজিদে যাওয়া যাবে না কেন? এই মোবাইল যদি অন করে তাহলে বিভিন্ন খারাপ ভিডিও আসে, অতএব এই খারাপ জিনিস নিয়ে মসজিদে যাওয়া যাবে না। কিন্তু চিন্তা করেন, বিগত 15 বছরের আমলে কোন টাকায় বঙ্গবন্ধুর ছবি ছিল না?
ওই টাকা নিয়ে যে মসজিদে আসছে, এই ফতোয়া দেবে, এই ফতোয়া দিলে তো মাইর খাইবে। কথা বলে না ঠিক কিনা? হ্যাঁ, যেখানে ফতোয়া দিলে মাইর আছে, ওই ফতোয়া দেয় নাই যে তাহলে জাতির পিতা, অর্থাৎ এই জাতির স্থপতি যারা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছবি নিয়ে মসজিদে যাওয়া জায়েজ নাই টাকা নিয়ে, এই ফতুয়া দেয় নাই। মোবাইল নিয়ে জায়েজ নাই, এই ফতুয়া দিছে। তাহলে বুঝতে পারতেছেন কোন কাজ করছে? কথা বলেন, বুঝতে হবে, এই মাসালাটাকে ভালো করে বুঝতে হবে। না, এটা কোনো মাসালা না, এটা মুসলমানদের মধ্যে বিভেদ সৃষ্টি করা। কারণ এই মোবাইলটা যখন আমি অফ করছি, আপনারা কিছু দেখতে পাচ্ছেন? এই মোবাইলটা ভেঙে দেবো, আপনি কোনো খারাপ ছবি পাবেন? এই মোবাইলটার মধ্যে কোরআন আছে, কি আছে? কোরআন আছে, ইসলামিক কিতাব আছে। ইচ্ছা করলে আপনি পৃথিবীর যত নষ্ট হয়ে আছে সব এই মোবাইল থেকে ব্যবহার করতে পারবেন। ইচ্ছা করলে পৃথিবীর যত ভালো কাজ আছে এই মোবাইল থেকে করতে পারবেন। তাহলে আমি যেই দিকে ডাইভার্ট হব সেই দিকে আমার কল্যাণ। আমি বুঝাতে পারছি কিনা? এখন আমি ইউজার, আমি কোন দিকে যাব এ সম্পূর্ণ এখতিয়ার কার? আমার। এই মোবাইলটা সফটওয়্যার, আমার এখানে কোরআন আছে, আমি এই কোরআন নিয়ে মসজিদে আসতে পারি। আচ্ছা, এই যে সফটওয়্যার অফ হয়ে গেছে, এখন এটা ওযু ছাড়া ধরা যাবে না? অবশ্যই ধরা যাবে, কারণ আমি তো ডাইরেক্ট, আল্লাহ কোরআনে বলছেন লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন, তোমরা অপবিত্র অবস্থায় কোরআনকে কি করো না, স্পর্শ করো না। এটা কি কোরআন? ওটা একটা অ্যাপস, ওটা ডিলিট করে দিলে ও হাওয়া হয়ে যাবে। বুঝতে পারছি? আর এই তাফসীর আছে লা ইয়ামাসসুহু বলতে পবিত্র গ্রন্থকে বোঝানো হয়েছে। কোন কোন তাফসীরকারক বলছেন এটা আরশে আজিমে যে কোরআন, অর্থাৎ সর্বপ্রথম যে লৌহে মাহফুজ থেকে যে প্রথম আসমানে যে কোরআনটা নাজিল হয়েছিল, যে গ্রন্থ আছে ওইটাকে মাসে বলা হয়েছে। যাই হোক, দুইটা মত, কিন্তু এটা তো সে সরাসরি কোরআন না, কোরআন কিন্তু তারা ফতোয়া দিয়েছেন এটা নিয়ে মসজিদে গেলে কি হবে না, নামাজ। আর বিভিন্ন ফতোয়া যা শুনলে আপনি, যাক সেদিকে আমি যাচ্ছি না। এই ফতোয়া কেন দিচ্ছি? যেটা মতানৈক্য সেটাকে এড়িয়ে চলবো, কারণ মুসলমানদের মধ্যে বিভেদ সৃষ্টি করা যাবে না। যার একান্ত জানা দরকার সে পার্সোনালি জানবে। আমি বুঝাতে পারছি কিনা? তো এই যে দেখেন, এই তাবলীগ জামাতের মধ্যেও বিভেদ সৃষ্টি হয়েছে, দুটো ভাগ হয়ে গেছে, একটা সাদপন্থী আর একটা জোবায়েরপন্থী। আমি যে কথা নিয়ে আসছি, এই কথাটা কেন নিয়ে আসলাম? বরং ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, একটাই পথ থাকবে মুসলমানের, সেই পথটা হবে কোন পথ? সহজ সরল সঠিক পথ। কোন সহজ সরল? সেই পথের গাইডলাইন হবে কোরআন, গাইডলাইন হবে আল্লাহ রাসূলের হাদিস। এই দুইটা অনুযায়ী আমাদের জীবন পরিচালনা করতে হবে। যদি কোথাও আমরা ক্লিয়ারেন্স না পাই, তখন চারটা শরীয়তের কয়টা উৎস? কয়টা? চারটা। কোরআন, হাদিস, ইজমা, কিয়াস। এই চারটা সমন্বয়ে জীবন পরিচালনা করবে। বিভিন্ন তরিকা, চরমোনাইয়ের হুজুর কাছে গেলে অনেক তরিকা, সরসিনার দ্বারা গেলে অনেক তরিকা, আটরশির কাছে গেলে অনেক তরিকা। এখন তাবলীগ জামাতের মধ্যে দুইটা তরিকা। ওই আল্লাহ রাসূলের হাদিস, শেষ জমানা তো খুব কাছে চলে আসছে। অতএব খেয়াল রাখতে হবে, আমি তাবলীগ জামাতকে আমি নিষিদ্ধ বলছি না এবং তাদের খারাপ কিছু বলছি না, কিন্তু তাদের মাঝেও কি ঢুকছে?
ও আল্লাহ রাসূল বলছেন, শয়তান বসে থাকবে তরিকা। ওরা যদি দুইটা তরিকা, দুই ব্যক্তিকে ফলো না করে, যদি শুধু কোরআন আর হাদিসের অনুসরণ করে চলতো, তাহলে এত বিভেদ হতো না। বুঝাইতে পারছি? তবে হ্যাঁ, থাকবে, পৃথিবী যতদিন থাকবে আমার ধর্ম নিয়ে বিভিন্ন মতাদর্শ তৈরি হবে। আল্লাহ রাসূল বলছেন 73টা কাতার হবে, একটা কাতার কই যাবে? জান্নাতে, আর বাকি সব জাহান্নামে। সেই কাতার কারা? খায়রুল কুরুনি করনি সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম। অর্থাৎ সেই খায়রুল কুরুনি বলতে সাহাবীদের যুগ, তাবিঈদের যুগ, তবে তাবিঈদের যুগ, এরপরে যুগ হবে সেটা যারা কোরআন ও সাহাবীদের মতাদর্শ নিয়ে, অর্থাৎ আল্লাহ রাসূলের কথা নিয়ে, আল্লাহর কোরআন অনুপাতে জীবন পরিচালনা করছে, এরাই হবে ওই 73 কাতারের এক কাতারের দল। বুঝাইতে পারছি? আল্লাহ আমাদের সেই দলে কবুল করুক, বলি আমিন। ও মুসলমান, আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার জন্য সহজ সরল সঠিক পথের সন্ধান দিয়েছেন। এই পথকে যদি বিচ্যুতি করে আমরা জীবন পরিচালনা করি, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সূরা বাকারার 2 নম্বর আয়াতে, সূরা বাকারার 16 নম্বর আয়াতে, উলাইকা আল্লাযীনা ইশতারাউদ দালালাতা বিল হুদা ফামা রাবিহাত তিজারাতুহুম ফামা রাবিহাত তিজারাতুহুম ওয়া মা কানু মুহতাদিন। বলেন না আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে বলছেন, ও আমার বান্দারা শোনো শোনো, তোমরা তোমাদের মধ্যে যারা সহজ সরল সঠিক পথ, আমার দ্বীনের পথ, আমার কোরআনের পথকে বিচ্যুতি করে, আমার রাসূলের পথকে বিচ্যুতি করে যারা ব্যবসায় নেমেছো, যারা অন্য পথ ধরেছো, তোমাদের ব্যবসায় তোমরা কখনোই সফলকামী হতে পারবে না। কে বলছে? আল্লাহ। এবং তিনি বলছেন ওয়ামা কানু মুহতাদিন। মনে রেখো, কোরআন আর হাদিসের বাইরে যেই দল যেই মতেই তুমি থাকো না কেন, তুমি কখনোই হেদায়েতের পথ খুঁজে পাবে না। কে বলছে? কে? আল্লাহ। তাহলে আমাদের সঠিক পথ কোনটা বলেন তো? যেই দল যেই মত যাদের সাথে থাকলে কোরআন এবং হাদিসের সাথে থাকা যাবে, যাদের সাথে থাকলে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েমের অগ্রগামী হওয়া যাবে, সেই দল সেই মতের জন্য আমরা কে কে প্রস্তুত আছি? হাত থেকে আল্লাহকে দেখিয়ে দেন। সবাই বলে লিল্লাহি তাকবীর।